দেশের প্রত্যেকটা মানুষ যারা ফেসবুকে লাল করেছিল তাদের জীবন লাল করে ফেলবে এই জুলাই অভ্যুত্থানকে তারা নাম দিয়েছে দাঙ্গা আওয়ামী লীগের ক্ষমতায় থাকার ভিত্তিটা ছিল মানুষের ভালোবাসা না ভোট না বরং ভীতি গত সতেরো বছর গুম খুন হত্যা করে মানুষকে একটা ভয়ের মধ্যে রেখেছিল ভীতির মধ্যে কিন্তু আওয়ামী লীগ উপলব্ধি করেনি যে এই ভীতিটা একটা পর্যায়ে ঘৃণায় রূপান্তরিত হবে এবং ঘৃণা রূপান্তরিত হবে গণভ্যুত্থানে আমি আরেকটা কথা সবসময় বলি জেল থেকে বের হওয়ার পরে বলেছি আমি বিশ্বাস করি তাই আমি বলি আমি একটু স্পিরিচুয়ালিটিতে বিশ্বাস করি ডিভাইননেসে বিশ্বাস করি একটা মানুষ বা একটা দল কত বড় একটা রাজনৈতিক দল কিভাবে বাংলাদেশের মানুষের মনের মধ্য থেকে উঠে গেল কেমনভাবে এত বড় একটা ঘৃণার পাত্র হিসাবে পরিণত হলো যে আজকে শুধুমাত্র সামাজিকভাবে বাংলাদেশী ইতিহাসে কোনো রাজনৈতিক দলের এমন পতন হয়নি তার মানে কী পরিমাণ অপরাধ না করে থাকলে কি পরিমাণ আমানত খেয়ানত না করে থাকলে একটা রাজনৈতিক দল যার এত বর্ণার ইতিহাস ছিল সে মানুষের মন থেকে যে উঠে গিয়েছে এমনকি এরশাদ সাহেবেরও পতনের পর দুই দিনের মাথায় আমাদের মনে আছে আমরা ছোট ছিলাম মিজান চৌধুরীকে আমি দেখেছিলাম সেই সময় পার্টি অফিস করে দল করতে আজকে দশ মাস আওয়ামী একটা মুরগির খোঁজ পাই নাই যেখানে বের হয়ে বলবে যে আমরা আওয়ামী লীগ এইটা কোনো রাজনীতি না এইটা আন্দোলন এটা আল্লাহ নারাজ হয়ে যায় আল্লাহ যখন নারাজ হয়ে যায় তখন নাকি জিব্রাইল আলামকে বলে দেয় এবং জিব্রাইল আলাম সকল কায়ে মানুষ মানুষকে বলে দেয় যে আল্লাহ এই এর প্রতি না দাও আমি আসলেই করি এই থেকে আমাদের শিক্ষা নিতে হবে কি শিক্ষা নিতে হবে আগামীতে যদি আল্লাহ তালা আমাদেরকে দায়িত্ব দেয় যাদেরকেই দায়িত্ব দেবে আমাদের আওয়ামী লীগের এই বইটা হাতের সামনে রাখতে হবে যাতে আমরা জীবনে যাই করি আওয়ামী লীগের মতো মানুষের হৃদয় থেকে উঠে না যাই আওয়ামী লীগ একটা এক্সাম্পল দ্যাট হাউ আ পলিটিক্যাল পার্টি ক্যান বিকাম আ ক্রিমিনাল এন্টারপ্রাইজ ইন আ কান্ট্রি একটা রাজনৈতিক দল একটা ক্রিমিনাল এন্টারপ্রাইজে কিভাবে এবং দেখেন আল্লাহর কি মোহর মারা ক্ষমা চাওয়া তো দূরের কথা আজকে আওয়ামী লীগের শিষ্য পর্যায়ে একজন নেত্রের কথা শুনলাম এই জুলাই অভ্যুত্থানকে তারা নাম দিয়েছে দাঙ্গা তারা দাঙ্গা বলে আখ্যায়িত করেছে এটা মানে কি এই যে মনে আছে যখন সাইদেল আবু সাইদকে গুলি করা হয়েছিল বলেছিল তারা ড্রাগ তার মানে আমাদের এই অর্জন আমাদের যে স্বাধীনতা তাদের যে তারা তাদের যে পরাজয়টা এটা তারা এখনো মেনে নিতে পারছে না আমি খালি একটা ছোট্ট অনুরোধ করব বিএনপিকে কে যত ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সামনে যাবে গত নয় মাসে আমি বিএনপির মধ্যে সাংঘাতিক ইনক্লুসিভিটি দেখেছি মেন্টালিটি দেখেছি সবাইকে নিয়ে কাজ করার এটাকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই কিন্তু আমি একটা অনুরোধ করব। সব কিছু জাতি গঠন প্রক্রিয়া এক হবে না তাহলে তো ডেমোক্রেসি থাকে না হয়তো অনেক জায়গাতেই অনেক কিছু থাকবে অনেক কিছু একমত হবে না কিন্তু আমাদের সবার একটা জায়গায় এক থাকতে হবে কারণ সেটা হলো কি আওয়ামী লীগ যাতে আর রাজনীতিতে না আসতে পারে আল্লাহ কেন থাকতে হবে আমি সেটাও বলি আমি জানি এই কথাটা হয়তো অনেকে ডেমোক্রেটিক লাগবে না কারণ বাংলাদেশের চার থেকে পাঁচ কোটি মা মনে করে আওয়ামী লীগ আসলে তাদের সন্তানদেরকে মেরে ফেলা হবে যারা ওই মিছিলে নেমেছিল তারা বিশ্বাস করে যে ভিডিও দেখে বের করে করে কারা মিছিলে গিয়েছে তাদের বের করে খুন করা হবে আপনার মনে রাখতে হবে ফর আ স্পেশাল ক্রিমিনাল ইউনিট স্পেশাল ল আপনি সাধারণ ল দিয়ে স্পেশাল ক্রিমিনালের বিচার করতে পারবেন না আওয়ামী লীগ তার বিশ্বাস করে না প্রতিশোধে বিশ্বাস করে খুব শীঘ্রই আওয়ামী লীগের আওয়াজ নরম হয়ে যাবে বলবে যারা উপলব্ধি করেছে আসেন আমরা একসাথে কাজ করি এরা চঙ্কি ভাইয়ের আমার এই ট্র্যাপে পড়বেন না আওয়ামী লীগ ইজ নট পলিটিক্যাল পার্টি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যারা ফেসবুকে লাল করেছিল তাদের জীবন লাল করে বলবে ধ্বংস করে বলবে এই একটা জায়গায় খালি আমরা থাকি আওয়ামী লীগের ব্যাপারে পুরা জাতি আমাদের একসাথে থাকতে হবে আমি আবার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের অনুষ্ঠান করার জন্য আমরা আন্তরিকভাবে আমরা সারা বাংলাদেশে দোয়া করি যে এই জুলাই অগস্টে এই জুলাই অগস্টে যারা আত্মত্যাগ করেছেন এবং গত সতেরো বছরে বিএনপি থেকে আরম্ভ করে জামাত ইসলামী থেকে আরম্ভ করে অন্যান্য রাজনৈতিক দল থেকে আরম্ভ করে আমাদের রাজনৈতিক দল বাংলাদেশ জাতিবাড়ি থেকে আরম্ভ করে যারাই জেল খেলেছেন নিহত হচ্ছেন সবার আত্মার মাত্রের কামনা করছি ইনশাল্লাহ নতুন স্বপ্ন আমরা দেখব নতুনভাবে দেখব আমাদের মধ্যে বিভেদ থাকতে পারে রাজনৈতিক বিপদ থাকতে পারে কিন্তু আগামীর বাংলাদেশ ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে হবে স্বপ্নের বাংলাদেশ বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যারা ফেসবুকে লাল করেছিল তাদের জীবন লাল করে ফেলবে এই জুলাই অভ্যুত্থানকে তারা নাম দিয়েছে দাঙ্গা আওয়ামী লীগের ক্ষমতায় থাকার ভিত্তিটা ছিল মানুষের ভালোবাসা না ভোট না বরং ভীতি গত সতেরো বছর গুম খুন হত্যা করে মানুষকে একটা ভয়ের মধ্যে রেখেছিল ভীতির মধ্যে কিন্তু আওয়ামী লীগ উপলব্ধি করেনি যে এই ভীতিটা একটা পর্যায়ে ঘৃণায় রূপান্তরিত হবে এবং ঘৃণা রূপান্তরিত হবে অভ্যুত্থানে আমি আরেকটা কথা সবসময় বলি জেল থেকে বের হওয়ার পরে বলেছি আমি বিশ্বাস করি তাই আমি বলি আমি একটু স্পিরিচুয়ালিটিতে বিশ্বাস করি ডিভাইননেসে বিশ্বাস করি একটা মানুষ বা একটা দল কত বড় একটা রাজনৈতিক দল কিভাবে বাংলাদেশের মানুষের মনের মধ্য থেকে উঠে গেল কেমনভাবে এত বড় একটা ঘৃণার পাত্র হিসাবে পরিণত হলো যে আজকে শুধুমাত্র সামাজিকভাবে বাংলাদেশী ইতিহাসে কোনো রাজনৈতিক দলের এমন পতন হয়নি তার মানে কী পরিমাণ অপরাধ না করে থাকলে কি পরিমাণ আমানত খেয়ানত না করে থাকলে একটা রাজনৈতিক দল যার এত বর্ণার্থ্য ইতিহাস ছিল সে মানুষের মন থেকে যে উঠে গিয়েছে এমনকি এরশাদ সাহেবেরও পতনের পর দুই দুই দিনের মাথায় আমাদের মনে আছে আমরা ছোট ছিলাম মিজান চৌধুরীকে আমি দেখেছিলাম সেই সময় পার্টি অফিস করে দল করতে আজকে দশ মাস আওয়ামী একটা মুরগির ক্ষোভ পাই নাই যেখানে বের হয়ে বলবে যে আমরা আওয়ামী লীগ এইটা কোনো রাজনীতি না এইটা আন্দোলন এটা আল্লাহ নারাজ হয়ে যায় আল্লাহ যখন নারাজ হয়ে যায় তখন নাকি জিব্রাইল আলামকে বলে দেয় এবং জিব্রাইল আলসালাম সকল কায় মানুষকে বলে দেয় যে আল্লাহ এই এর প্রতি ঘিলাই না দাও তাহলে আমি আমি আসলেই চিন্তা করি এই থেকে আমাদের শিক্ষা নিতে হবে কি শিক্ষা নিতে হবে আগামীতে যদি আল্লাহ তালা আমাদেরকে দায়িত্ব দেয় যাদেরকেই দায়িত্ব দেবে আমাদের আওয়ামী লীগের এই বইটা হাতের সামনে রাখতে হবে যাতে আমরা জীবনে যাই করি আওয়ামী লীগের মতো মানুষের হৃদয় থেকে উঠে না যায় আওয়ামী একটা এক্সাম্পল দ্যাট হাউ আ পলিটিক্যাল পার্টি ক্যান বিকাম আ ক্রিমিনাল এন্টারপ্রাইজ ইন আ কান্ট্রি একটা রাজনৈতিক দল একটা ক্রিমিনাল এন্টারপ্রাইজে কিভাবে এবং দেখেন আল্লাহর কি মোহর মারা ক্ষমা চাওয়া তো দূরের কথা আজকেও আওয়ামী লীগের পর্যায়ে একজন নেত্রে কথা শুনলাম এই জুলাই অভ্যুত্থানকে তারা নাম দিয়েছে দাঙ্গা তারা দাঙ্গা বলে আখ্যায়িত করেছে এটা মানে কি এই যে মনে আছে যখন সাইদুল আবু সাইদকে গুলি করা হয়েছিল বলেছিল তারা ড্রাগ তার মানে আমাদের এই অর্জন আমাদের যে স্বাধীনতা তাদের যে তারা তাদের যে পরাজয়টা এটা তারা এখনো মেনে নিতে পারছে না আমি খালি একটা ছোট্ট অনুরোধ করব বিএনপিকে যত ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সামনে যাবে গত নয় মাসে আমি বিএনপির মধ্যে সাংঘাতিক ইনক্লুসিভিটি দেখেছি মেন্টালিটি দেখেছি সবাইকে নিয়ে কাজ করার এটাকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই কিন্তু আমি একটা অনুরোধ করব। সব কিছু জাতি গঠন প্রক্রিয়া এক হবে না তাহলে তো ডেমোক্রেসি থাকে না হয়তো অনেক জায়গাতেই অনেক কিছু থাকবে অনেক কিছু একমত হবে না কিন্তু আমাদের সবার একটা জায়গায় এক থাকতে হবে কারণ সেটা হলো কি আওয়ামী লীগ যাতে আর রাজনীতিতে না আসতে পারে আল্লাহ কেন থাকতে হবে আমি সেটাও বলি আমি জানি এই কথাটা হয়তো অনেকে ডেমোক্রেটিক লাগবে না কারণ বাংলাদেশের চার থেকে পাঁচ কোটি মা মনে করে আওয়ামী লীগ আসলে তাদের সন্তানদেরকে মেরে ফেলা হবে যারা ওই মিছিলে নেমেছিল তারা বিশ্বাস করে ভিডিও দেখে বের করে করে কারা মিছিলে গিয়েছে তাদের বের করে খুন করা হবে আপনার মনে রাখতে হবে ফর আর স্পেশাল ক্রিমিনাল ইউনিট স্পেশাল ল আপনি সাধারণ ল দিয়ে স্পেশাল ক্রিমিনালের বিচার করতে পারবেন না আওয়ামী লীগ তার মেধায় রাজনীতিতে বিশ্বাস করে না প্রতিশোধে বিশ্বাস করে খুব শীঘ্রই আওয়ামলীগের আওয়াজ নরম হয়ে যাবে বলবে যারা উপলব্ধি করেছে আসেন আমরা একসাথে কাজ করি এরা চমকে ভাইয়ের আমার এই ট্র্যাপে পড়বেন না আওয়ামী লীগ ইজ পার্টি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যারা ফেসবুকে লাল করেছিল তাদের জীবন লাল করে বলবে এই একটা জায়গায় খালি আমরা থাকি আওয়ামী লীগের ব্যাপারে পুরা জাতি আমাদের একসাথে থাকতে হবে আমি আবার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের অনুষ্ঠান করার জন্য আমরা আন্তরিকভাবে আমরা সারা বাংলাদেশে দোয়া করি যে এই জুলাই অগস্টে এই জুলাই অগস্টে যারা আত্মত্যাগ করেছেন এবং গত সতেরো বছরে বিএনপি থেকে আরম্ভ করে জামাত ইসলামী থেকে আরম্ভ করে অন্যান্য রাজনৈতিক দল থেকে আরম্ভ করে আমাদের রাজনৈতিক দল বাংলাদেশ জাদুবাড়ি থেকে আরম্ভ করে যারাই জেল খেলেছেন নিহত হচ্ছেন সবার আত্মাবাক্ষের কামনা করছি ইনশাল্লাহ নতুন স্বপ্ন আমরা দেখব নতুনভাবে দেখব আমাদের মধ্যে বিভেদ থাকতে পারে রাজনৈতিক বিপদ থাকতে পারে কিন্তু আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ তারেক রহমানের নেতৃত্বে হবে স্বপ্নের বাংলাদেশ